আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে কিন্তু মোটামুটি আশ্বিন মাসের আর একদিন রয়েছে, এরপরে কিন্তু কার্তিক মাস পড়ে যাবে। তো এই সময় কিন্তু রাত্রিবেলাতে প্রচুর পরিমাণের কুয়াশা হচ্ছে। এই কুয়াশা হওয়ার কারণে এবং দিনে তাপমাত্রা একটু বৃদ্ধির কারণে কিন্তু অনেকের ফুল জোয়ার ঝরে যাচ্ছে। তো এই ফুল জোয়ার ঝরে যাওয়ার কিন্তু এটা একটা প্রধানতম কারণ। অনেকেই ফোন করতেছে এবং আপনারা জানতে চাচ্ছেন যে আমাদের ফুল জোয়ারগুলো আটকাতে পারতেছি না। তো এইটা হচ্ছে প্রধান কারণ। তো এর জন্য আমরা কি করতে পারি, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই গাছগুলো, এইদিকে একটু ক্যামেরাটা নিয়ে এসো। তো এই যে দেখেন প্রচুর পরিমাণের কিন্তু ফুল জোয়ার এখন আসতেছে এবং এগুলো কিন্তু এই যে হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো এই ঝরে পড়ে যাওয়ার কারণ হচ্ছে রাতের তাপমাত্রা কম এবং কুয়াশা। এই ফুলে যখন এই কুয়াশাগুলো পড়ে তখন কিন্তু এক ধরনের ছত্রাকের তৈরি হয়, হওয়ার কারণে এটা ছত্রাক অ্যাটাক করে এবং ফুলগুলো ঝরে পড়ে যায়। তো এটার জন্য আমরা কি ব্যবস্থা নিতে পারি? এটার জন্য আমরা কিন্তু প্রোপিকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে, যেটা ক্ষুদ্র ছত্রাকনাশক এবং ক্ষুদ্র ক্ষুদ্র যে ছত্রাক থাকে ফুলে, এটার জন্য কিন্তু এই প্রোপিকোনাজল গ্রুপটা খুবই ভালো কাজ করে। এবং এটার সাথে আমরা সাইপারমেথ্রিন, সাইপেরিন স্কয়ার কোম্পানির এবং স্কয়ার কোম্পানির যে পোটেন্ট রয়েছে এই প্রোপিকোনাজল গ্রুপের ওষুধ, এইটা কিন্তু আমরা শেষ বিকেলে স্প্রে করে দেব। তো এটা যদি আমরা সুন্দরভাবে স্প্রে করে দিই তাহলে দেখা যাচ্ছে যে ছোট ছোট মাছি জাতীয় পোকা এবং যে ছত্রাকনাশক রয়েছে ফুলে যে ছত্রাকটা অ্যাটাক করে, এটার জন্য খুবই ভালো কাজ করবে। এভাবে আপনারা দুইবার স্প্রে করলে মোটামুটি এই ফুল ফল ঝরে যাওয়াটা বন্ধ হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।